আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো একজন ডাক্তার তিনি একটি পেজ খুললেন কোন একটা নাম দিয়ে। এখন তিনি রেগুলার কন্টেন্ট তৈরি করেন। এখন এই কন্টেন্টগুলা তো কেউ দেখে না, তাকেও কেউ চিনে না। তো এক একটা কন্টেন্টে ভিউ হয় এক দুজন, তারপর কোনো লাইক পড়ে না, কোনো কমেন্ট আসে না, এইভাবে তার দিন চলছে। এখন চিন্তা করলেন যে কি করা যায়, তো এক কাজ করি, জাহাঙ্গীর কবিরকে নিয়ে দুই চারটা কথা বলি, এতে যদি কিছু লোক এসে এনগেজড হয়, কিছু যদি রিচ হয়, কিছু যদি কমেন্ট পায়, তো মাশাল্লাহ, যেই ভাবনা সেই কাজ। তো তিনি আমাকে নিয়ে ভিডিও বানালেন মাশাল্লাহ, এবং সব মিথ্যা তথ্য, গাঁজাখুরি তথ্য। হ্যাঁ, তো বোঝাই যায় যে সে আমার সম্পর্কে কিছুই জানে না। ভাই, একটা লোকের সমালোচনা করতে হলে তার কাজগুলো সম্পর্কে তো জ্ঞান থাকতে হবে, তিনি কি বলেন সেটা তো আসলে জানতে হবে, না জেনে কি বলা যায়। তো যাই হোক, ইদানিংকালে উনি বেশ কিছু ভিডিও বানালেন। দেখা গেল আমাকে নিয়ে যেটা বানায় সেখানেই খালি মানুষ দেখে, আর যেটা আমাকে নিয়ে বানায় না সেখানে আবার কেউ দেখে না, মহা মুশকিল। তো এই জন্যে তিনি আবার বানাতে থাকলেন এভাবে কিছুদিন পর পর। তো লেটেস্ট যেটা, সেটা নিয়ে একটু আলোচনা করব। সেখানে তিনি প্রশ্ন রেখেছেন যে জেকে লাইফস্টাইল ফলো করলে রুগীরা ভালো হয়, বা মানে তিনি স্বীকার করে নিয়েছেন যে আমাদেরকে ফলো করলে diabetes ভালো হয়। এতদিন যদিও কোনো ডাক্তার এটা স্বীকার করতেন না, তো এক ধাপ আগাইছে, উন্নতি হয়েছে। তো এখন ছেড়ে দিলে তো আবার রুগী হয়, হ্যাঁ, আর মানুষ ওষুধ খেয়েও diabetes নিয়ন্ত্রণে রাখে, তো ছেড়ে দিলে সে আবার তার diabetes বেড়ে যায়। তো এই দুটোর যে পার্থক্য আছে এটা উনি বুঝতে পারতেছেন না। আমাদের প্রশ্ন রেখেছেন যে এটার উত্তর দিতে হবে। তো যাই হোক, আমাদের মূল্যবান সময় নষ্ট করে হলেও আমরা এটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এতে করে আপনারা তার সম্পর্কে কি ধারণা করেন? সে কি মাথা মুন্ডু আগা গোড়া বা diabetes সম্পর্কে বা খাবার সম্পর্কে বা ওষুধ সম্পর্কে আদৌ কিছু বোঝে? এটা কোনো ডাক্তারের প্রশ্ন হইতে পারে? এটা তো একেবারে মূর্খ লোকও তো এসে ভালো প্রশ্ন করবে। সে যদি শুধু অজ্ঞ হয়, সেও তো এই বিশেষ অজ্ঞের চাইতে অন্তত ভালো বুঝবে। তো প্রিয় দর্শক দেখুন, আপনি বিনা ওষুধে ভালো আছেন, এটার সাথে সে ওষুধ খেয়ে ভালো আছেন, এটাকে তুলনা করতেছে, কোথায় আগারতলা আর কোথায় চৌকির তলা, এটা হইতে পারে? তো আসুন, আসলে কথা সংক্ষিপ্ত, যে diabetes হয় হচ্ছে লাইফস্টাইল নষ্ট হওয়ার কারণে। আমরা না বুঝে প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড খেয়ে ফেলি, বেশি খাই, বারবার খাই, সেই অনুযায়ী আমাকে ব্যবহার বা বার্ন যে করার দরকার সেটা মাথায় থাকে না, আমরা ব্যায়াম বা কায়িক শ্রম করি না। তো সেলুলার ওভারলোড হতে থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স হতে থাকে। এর পাশাপাশি স্ট্রেস কাজ করে আমাদের প্রায় সবাই। এছাড়া আমাদের ঘুমের কোয়ালিটি ভালো না, আমরা ঘুমাতে পারি না, আমরা রাত জাগি, টেনশন করি, দুশ্চিন্তা করি, তারপর নেচারের কাছে যাই না, রোদে যাই না, ঘাসে হাঁটি না, নিজেকে সময় দেই না, একটা উল্টাপাল্টা বিশৃঙ্খল লাইফস্টাইল আমরা লিড করি, যার ফলশ্রুতিতে সেলুলার ওভারলোড হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স হয় এবং পরবর্তীতে আমার diabetes হয় টাইপ টু, যেটা নিয়ে আমাদের আলোচনা। তো সে যখন নিয়মতান্ত্রিক জীবনযাপন করে, সে স্বাস্থ্যকর খাবার দাবার সে গ্রহণ করে, পরিমিত খায়, সাময়িক সময়ের জন্যে সে সুগারি খাবারগুলোকে সিগনিফিকেন্টলি কমায়, কমিয়ে সে একটা সুন্দর স্বাস্থ্যকর লাইফস্টাইল নেয়। তো সে বলেছে কিটো, তো যাই হোক সে বলেছে লো কার্ব, কিন্তু সে একটা জিনিস বলেনি যে লাইফস্টাইল, অথচ আমরা লাইফস্টাইল নিয়ে কাজ করছি। যদিও সে বলছে জেকে লাইফস্টাইল, বাট আমরা যে লাইফস্টাইল ফলো করে diabetes থেকে এবং ডায়াবেটিসের ওষুধ থেকে যে আমরা মুক্তি লাভ করছি সেটা সে এক্সপ্লেন না করে সরাসরি সে বলতেছে যে ওষুধ ছাড়া যদি ভালো থাকা যায় ঠিক আছে, তাহলে আবার যদি সে অনিয়ম করে তাহলে। প্রিয় দর্শক দেখেন, এটা তো একটা বোকার মতো কথা। সে নিয়ম মেনে ভালো হয়েছে, প্রথমে সে অসুস্থ হয়েছিল অনিয়ম করার ফলে, এখন সুস্থ হয়েছে নিয়ম মেনে, এখন আবার অনিয়ম করলে সে আবার অসুস্থ হবে, এটি তো স্বাভাবিক, তাই না? তো এখন এই কথাটা আমরা সবসময় বলে থাকি, তো এটা না বোঝার কি আছে? এটা তো একটা নিতান্ত গর্দভও সে বুঝবে, যে একেবারে বুদ্ধিভ্রষ্ট সেও বুঝবে এই জিনিসটা, একটা বাচ্চাকেও আমরা যদি বুঝিয়ে বলি সে বুঝবে, কিন্তু সে কি পড়িয়া ডাক্তার হয়েছে, কি পাশ করছে আল্লাহ মাবুদ জানে, সে এটা বুঝতে পারতেছে না। আর diabetes রোগীকে যারা ওষুধ দিয়ে diabetes নিয়ন্ত্রণ করতেছেন সেটা কি হচ্ছে, তাকে ছয় বেলা চিনি খেতে দেওয়া হচ্ছে, ভাত রুটি ফল দুধ সবই চিনি। তো শর্করা আড়াইশো গ্রাম, ষোলোশো ক্যালোরির একটা চার্টের মধ্যে আড়াইশো গ্রাম তাকে শর্করা খেতে দেওয়া হয়, যার চিনি বেশি diabetes রোগী, সে খাচ্ছে ছয় বেলা, এবং ওষুধ এবং ইনসুলিন দিয়ে সে ওই রক্তের চিনিকে জোর করে কোষে ঢুকাচ্ছে, যেটা আগে থেকে ওভারলোড। তাহলে এতে কি হচ্ছে, তার পরবর্তীতে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হচ্ছে, তারপর ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হচ্ছে, ডায়াবেটিক ডায়াবেটিক নিউরোপ্যাথি হচ্ছে, তার ব্রেনের সমস্যা হচ্ছে, অ্যালজাইমার্স ডিমেনশিয়া হচ্ছে, বা ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিস হচ্ছে, বা হার্ট অ্যাটাক হচ্ছে, বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন হচ্ছে, বা ব্লক হচ্ছে, হ্যাঁ, যার কারণে রিং পরাতে হচ্ছে বা ওপেন হার্ট করাতে হচ্ছে, লিভার আস্তে আস্তে সিরোসিস হচ্ছে, কিডনি আস্তে আস্তে দেখা গেলো ডায়ালাইসিস লাগছে বা ট্রান্সপ্লান্ট লাগছে, এভাবে তার ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস, তারপরে নি জয়েন্টে প্রবলেম হচ্ছে, হিপ জয়েন্টে প্রবলেম হচ্ছে, তার আঙ্গুল কাটতে হচ্ছে, তার পা পচতেছে, নানান রকম কমপ্লিকেশনস জটিলতা হয়ে আছে। পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, মেয়েদের পিসিওএস পিসিওডি হচ্ছে, ইনফার্টিলিটি হচ্ছে, বাচ্চা হচ্ছে না, তো নানান রকম কমপ্লিকেশনসগুলো হচ্ছে। তো এখন এই যে diabetes যারা ওষুধ খাচ্ছে তারা কি এটা থেকে মুক্ত? না, তারা তো যত দিন যাচ্ছে ওষুধ বাড়ছে। তো যারা ওষুধ মুক্ত আছে তাদের তো ওষুধ বাড়ার কিছু নেই। আর তাছাড়া তারা ওষুধ খাচ্ছে, দিন দিন ওষুধ বাড়ছে, তারপর একসময় ইনসুলিন লাগছে এবং রোগের কমপ্লিকেশন বাড়তেছে। এই এতগুলো বিষয়কে সে তুলনা করতেছে যে আমরা বিনা ওষুধে সুস্থ আছি এটার সাথে। মানে প্রিয় দর্শক, মানে এর যে উত্তর কি দেব, আল্লাহ বলছে যে এই মূর্খদের সাথে তর্ক না করতে। আমরা কোনো তর্ক না, মানে আমরা চিন্তিত যে তার বুদ্ধি, মানে আমরা ভাবতাম যে ওদের মাথায় অন্তত সয়াবিন তেলের ব্রেনটা আছে, এখন দেখতেছি পুরো ব্রেনই নাই, সয়াবিন তেল তো দূরের কথা, কোনো তেলেরই ব্রেন নাই। হ্যাঁ, মানে প্রিয় দর্শক, জাস্ট মানে আমরা মানে কি বলবো, একেবারে হতাশ যে একজন ডাক্তার সে এতটা মূর্খ অজ্ঞ হতে পারে, এটা আসলে মানে আমার কল্পনারও বাইরে ছিল।
তা আমি বলবো ভাই একটু দয়া করে ভিডিও দেখেন, যদি আপনি না বোঝেন আসেন আমরা আপনাকে বুঝিয়ে দিই। হোমা আইআর বাড়ে কেমনে, ইনসুলিন কিভাবে কমাতে হবে যদি বেশি থাকে, হোমা আইআর কীভাবে কমাতে হবে, ইনফ্লামেশন কীভাবে নিয়ন্ত্রণ করতে হবে, টক্সিসিটি কীভাবে কমাতে হবে, রোজার উপকারিতা কি কি, অটোফেজির উপকারিতা কি কি, হ্যাঁ রিয়েল ফুডের উপকারিতা কি কি, যেটা এখন আমেরিকাও স্বীকার করে নিয়েছে, হ্যাঁ এবং শ্বাসের ব্যায়ামের উপকারিতা কি, খালি পায়ে ঘাসে হাঁটা, গ্রাউন্ডিং আর্থিং কাকে বলে, আসেন আপনাকে শিখাই। হ্যাঁ, তো আপনি যদি শিখতে চান আসেন, আর যদি না জানেন তো মুখটা বন্ধ করে রাখেন। হ্যাঁ, আপনি বলেছেন কিসের জানি গন্ধ, তা আমি তো দেখতেছি আপনার মুখ দিয়ে যেটা বাড়াচ্ছে, অনেকের দিয়ে যেটা বাইরে হয়, নাউজুবিল্লাহ, এটা বলতে আমার খুব খারাপ লাগতেছে। হ্যাঁ, তো ওইটা আসছে আপনার ওখানে বেশি গন্ধ, আমার কাছে সেটা মনে হইতেছে। তো আপনি ওই অন্যের গন্ধ নিয়ে তালাশ করেন না, নিজের গন্ধটা নিজে অনুভব করার চেষ্টা করেন। আসলে এই যে আমরা কাউকে নিয়ে কথা বলতে চাই না, কিন্তু এই যে আপনি যে মানুষকে মিসগাইড করছেন, হ্যাঁ, সেটা থেকে আমরা আমাদের যারা আছে তাদেরকে বাঁচানোর জন্য এই ভিডিওটা করা। ব্যক্তিগতভাবে আমার কারোর সাথে কোনো এরকম রেষারেষি বা সম্পর্ক নাই, আমরা সকল ডাক্তারদেরকে রেসপেক্ট করি, কিন্তু যারা মানুষকে রুগী বানাচ্ছে, রোগ পুষছে, ওষুধ নির্ভর করছে, চিনি বেশি রুগীকে ছয় বেলা চিনি খেতে দিচ্ছে, পরবর্তীতে ইনসুলিন নিয়ে যাচ্ছে এবং মানুষের নিতান্ত ক্ষতি করে ফেলতেছে, মানুষের চোখ নষ্ট, লিভার নষ্ট, কিডনি নষ্ট যারা করছে, তো তাদের থেকে মানুষকে বাঁচানোর জন্য আমি চেষ্টা করছি। এবং যারা এগুলো করছে না, হ্যাঁ, তাদের বিরুদ্ধে তো আমি কিছু বলছি না। তো এই জন্যে প্রিয় দর্শক, আপনারা বোঝার চেষ্টা করেন কে কি বলে, কেন বলে, ইন্টেনশন কি, কারা আপনাকে ওষুধ যুক্ত করে রাখতে চায়, ওষুধ থেকে মুক্তি হলে তাদের গাত্রদাহ হয় কেন, এটা আপনারা বিবেচনা করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল লিমিটেড, ওষুধ মুক্ত সুস্থ জীবন।